আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রবাসী ভাই সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এবং আমাদের বাংলাদেশি সবাইকে অগ্রিম ঈদ মোবারক, যেহেতু আগামীকালকে আমাদের হচ্ছে ঈদ। আর এই যে দেখতেছেন আমাদের কুরবানির গরুটা, আজকের মতো শেষমেশ খাবার দাবার শেষ করে নাও, কালকে সকালে ঈদের নামাজ পড়ে এসে তোমাকে শেষ করা হবে, জবাই করা হবে, কুরবানি করা হবে। গরুটি কান্না করতেছে ইতিমধ্যে। আর এই যে খাদার অবস্থা দেখেন, বৃষ্টি প্রতিদিন হচ্ছে, একবার দুইবার দিনে দুই তিনবার বৃষ্টি হয়, যার কারণে আমাদের উঠানের এই অবস্থা। আর এখানে দেখেন আমার দেশি গরুগুলা, কুরবানির গরুগুলা তো আলহামদুলিল্লাহ বিক্রি করে দিলাম। আর দেশি গরুলার অবস্থা দেখেন, খড় খাইতেছে, খড়ে তো কিছুই নেই, ভিটামিন কিছুই নেই, মোটামুটি তাদের আত্মাটা রক্ষা করার জন্য এগুলা খাওয়ানো। আর এই যে দেখতেছেন বেশে আসা কচুরি ফোনা যেগুলা ফেনা, এই ফেনাগুলাও প্রতিদিন কেটে নিয়ে আসি। এই যে নৌকা আছে আমাদের নৌকায়, এই যে বেশে আসা বেশে আসছে এই ফেনাগুলা। একটু দেখি পানির লেভেলটা। এই যে দেখেন মাত্র এক হাত, এক হাত আছে আমাদের উঠানে পানি উঠে যাবে। যে উঠুন, আর এই যে এক হাত বাকি। আর এই যে যে জমিগুলাতে মানে এতদিন গরু খেয়েছে, অনেক ঘাস খেয়েছে, আমদা মতো মানে চারা খেয়েছে, এখন সেখানে মানুষেরও ঠাঁই নাই, এইরকম অবস্থা। ফেনাগুলা খাওয়াই কারণ হচ্ছে বর্তমানে কাঁচা ঘাস, ঘাসের জমি তো পানির নিচে চলে গেছে। আর এই যে ফেনাগুলা খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে কাঁচা ঘাসের বদলে এই ফেনাগুলা, যদিও কিছুই নাই। আর এই যে ফেনা এবং এখানে দেখতেছেন খড়, খড় যেগুলা, আর সাথে গুঁড়া, গুঁড়া খাওয়াই, ধানের গুঁড়া, আর কিছুই না। তুমি দিতাইনি ফেনা আব্বু, নিয়ে আসো, নিয়ে আসো, হইব হইব, ওটা সারাটা নিয়ে আসো, ভাঙ্গিও না, আসো দাও, আগাইয়া দাও, আগাইয়া দাও। খাইছে নি আব্বু? ও ছোট বাচ্চারে কি কিতা দিবাই? আচ্ছা, আরো আন্ডায় নিয়ে গিয়া শুধু ওইটা নিয়ে আসো, ওইটা ওইটা ওইটা। হুম, ওকে ওকে ওকে, হবে, নিয়ে আসো। হুম, <laughs> এটা নিয়ে আসো, দেও। হ্যাঁ, হয়েছে, ছেড়ে দাও। হুম, thank you দিছো নি তারারে? তারা কিচ্ছু কইছে নি তোমারে? কি কি বলছে? Welcome কিছু বলে নাই? কি কইছে?
মারে না, মারে না।
তোমাকে মারে না?